বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব জাতীয় বেতন স্কেলে বেতনের ধাপ যে 15টি হতে চলেছে, সেই 15টি ধাপ আসলে কি হবে, অর্থাৎ এশিয়া মহাদেশের আশেপাশের যে দেশগুলো রয়েছে সেই সব দেশগুলোতে কতটি গ্রেড সর্বোচ্চ রয়েছে, কতটি গ্রেড সর্বনিম্ন রয়েছে, কত সর্বোচ্চ বেতন, কত সর্বনিম্ন বেতন, এই বিষয়গুলো নিয়ে আমি আজ আপনাদের সাথে পর্যালোচনা করব। তো এইটা পর্যালোচনা করলে একটা হবে কি যে আমাদের দেশে এই 15টি ধাপ বাস্তবায়ন সম্ভব হবে কিনা সেটা খুব সহজেই আপনারা অনুধাবন করতে পারবেন। তো চলুন, খুব বেশি দেরি করব না, আমরা চলে যাব আজকের বিশ্লেষণে। এটা স্ক্রিনেই দেওয়া থাকবে যে আজকের বিশ্লেষণটা, ঠিক আছে। এশিয়া মহাদেশের যে কয়টি দেশ রয়েছে সেই কয়টি দেশে জাতীয় বেতন স্কেলের ধাপ সর্বোচ্চ কত এবং সর্বনিম্ন কত, ঠিক আছে, এবং সর্বোচ্চ বেতন কত, সর্বনিম্ন বেতন কত। চলুন আমরা টাকা এবং ডলারে দুটোই নিয়ে আলোচনা করি। শেষ পর্যন্ত থেকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, তাহলে পরবর্তী ভিডিওটির আপডেট আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো চলুন, দক্ষিণ এশিয়ার দেশগুলোতে বিদ্যমান পে স্কেলে গ্রেডের সংখ্যার তুলনা। দেখেন, বাংলাদেশ বর্তমানে এখানে আছে গ্রেড সংখ্যা 20টি। বাংলাদেশে গ্রেড সংখ্যা কত আছে? 20টি। সর্বনিম্ন বেতন 8,250, আর যদি আমরা ডলারে বলি তাহলে দেখাচ্ছে $75, মাত্র $75। আর সর্বোচ্চ বেতন বাংলাদেশে 78,000 টাকা, আর যদি ডলারে হিসাব করি তাহলে 710 টাকা। এরপরে ভারত, অর্থাৎ ভারতে এই 2022 সালেই কিন্তু নতুন একটি পে স্কেল ঘোষণা হয়েছিল। তো সেখানে তারা সর্বনিম্ন গ্রেড করেছে 18টি, অর্থাৎ মানে সব মিলিয়ে গ্রেড হচ্ছে 18টি। তো এই 18টিতে সর্বনিম্ন বেতন ধরা হয়েছে তাদের রুপিতে 18,000 আর বাংলাদেশি টাকায় 24,700 টাকা। আর যদি সর্বোচ্চ বলি তাহলে রুপিতে 2,50,000 টাকা আর বাংলাদেশি টাকায় 3,43,000 টাকা। এরপরে পশ্চিমবঙ্গ, অর্থাৎ ভারতের যে পশ্চিমবঙ্গ রয়েছে সেখানে বেতনের যে গ্রেড সংখ্যা ধাপ, এর আগে যেটা বললাম ভারত, ওটা ছিল কেন্দ্রীয় সরকার। এখন পশ্চিমবঙ্গ ভারতে আবার আলাদা বেতন কাঠামো রয়েছে, সেখানে বলছে যে ধাপ হচ্ছে বা গ্রেড হচ্ছে 24টি। তো সর্বনিম্ন রুপি 17,000, বাংলাদেশি টাকায় 23,000 টাকা।
আর ডলারে যদি বলি 191, আর সর্বোচ্চ 2,10,000 টাকা, এটা হচ্ছে রুপিতে 2,88,000 টাকা, এটা বাংলাদেশি টাকায়, আর ডলার যদি বলি তাহলে 2,370 ডলার। এরপরে পাকিস্তানে রয়েছে 22টি ধাপ, গ্রেড সংখ্যা রয়েছে 22টি। তো এখানে যদি আমি বলি তাদের রুপিতে, পাকিস্তানি রুপিতে আছে হচ্ছে 9,130 সর্বনিম্ন, বাংলাদেশি যে টাকা সেটা হচ্ছে 3,900, আর ডলারে 32 ডলার। বাংলাদেশি সর্বোচ্চ পাকিস্তানের সর্বোচ্চ বেতন এসে দাঁড়াচ্ছে তাদের রুপিতে 82,380 টাকা, আর বাংলাদেশি টাকায় 35,200, আর ডলারে 289 টাকা। শ্রীলঙ্কায় এখানে 20টি ধাপ, শ্রীলঙ্কায় 20টি ধাপ। তো 20টি ধাপে তাদের যে মুদ্রা রয়েছে সেই মুদ্রায় সর্বোচ্চ 24,000, আর বাংলাদেশি টাকায় 9,700, আর ডলারে 79 ডলার। আর সর্বোচ্চ শ্রীলঙ্কার সর্বোচ্চ তাদের যে মুদ্রা রয়েছে সেই মুদ্রায় 1,20,000, বাংলাদেশি টাকায় 48,300, আর 397 ডলারে। এরপরে রয়েছে মালদ্বীপ। মালদ্বীপে রয়েছে 20টি ধাপ। এই মালদ্বীপের যে মুদ্রা সেই মুদ্রায় 4,600, বাংলাদেশি টাকায় 3,100 টাকা সর্বনিম্ন, 297 ডলার সর্বনিম্ন। তো এরপরে যদি সর্বোচ্চ বেতন ধরি তাহলে 70,000, 5,50,000 টাকা, 4,520 ডলার। এটা হচ্ছে মালদ্বীপের কথা বলছিলাম। এরপরে আছে নেপাল। নেপালে কিন্তু 20টি ধাপ রয়েছে। এই 20টি ধাপে সর্বনিম্ন বেতন 21,777 নেপালের মুদ্রায়, 18,700 বাংলাদেশি টাকায়, আর ডলারে 153। সর্বোচ্চ নেপালের মুদ্রায় 65,000, বাংলাদেশি 55,700, ডলারে 457 ডলার। ভুটানে রয়েছে 13টি ধাপ। সর্বনিম্ন টাকায় যে ভুটান গুলট্রাম, সেই গুলট্রামে 8,555, বাংলাদেশি টাকায় 11,700 টাকা, আর এখানে 96 ডলারে আছে, ঠিক আছে, সর্বনিম্ন ভুটানের। আর সর্বোচ্চ ভুটানের মুদ্রায় 67,000, বাংলাদেশের 91,900, আর ডলারে 755।
সর্বশেষ আফগানিস্তান, যারা মানে সব কিছুকে তোয়াক্কা না করে সুন্দর একটা কি দিয়েছে, বেতন ধাপ গঠন করেছে তারা নতুন করে। সেটা হচ্ছে বেতন ধাপ, তাদের গ্রেড সংখ্যা মোট হচ্ছে ৮টি। তো সর্বোচ্চ আফগানের যে মুদ্রা সেই মুদ্রায় ৮,০০০, বাংলাদেশি টাকায় ১৪,৪০০ আর $১১৯। এই আফগানি সর্বোচ্চ বেতন হচ্ছে ১,৬০,০০০, বাংলাদেশি টাকায় ২,৮৮,৭০০ আর ডলারে $২,৩৭০। তো এখানে আমরা পর্যালোচনা করে দেখলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ৭৫ সে ডলারে যদি আমরা হিসাব করি, মানে সর্বনিম্ন ডলার কিন্তু আছে হচ্ছে কোথায়, শ্রীলঙ্কায় আর পাকিস্তানে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের এই বাংলাদেশ, এরপরে আছে কি বাংলাদেশে $৭৫। তো একটা জিনিস ভেবে দেখতে হবে যে পার্শ্ববর্তী যেসব দেশগুলো রয়েছে সেসব দেশে জিনিসপত্রের দাম কত আছে সেটা একটু দেখতে হবে। সেখানে ডিম কত করে, সেখানে চাল কত করে, সেখানে ডাল কত করে, এইসব বিষয় বিবেচনায় এনে আমাদের দেশে কিন্তু সেই ১৫ সালের পর এই ১০ বছরে দ্বিগুণেরও বেশি সবকিছুর দাম বেড়েছে। আমি তথ্যভিত্তিক আমার এই চ্যানেলেই দেখিয়েছিলাম একদিন যে ১৫ সালে কত ছিল আর এই ২৫ সালে এসে কত, ডিমের দাম কত, চাইলের দাম কত, ডাইলের দাম কত, আটার দাম কত, সবকিছু কিন্তু আমি দেখিয়েছিলাম। তো সব মিলিয়ে এই ১৫টি ধাপ যদি বাস্তবায়িত হয় আর সর্বনিম্ন বেতন যদি ৩৫,০০০ টাকা ধরা হয়, তাহলেই বাংলাদেশে অর্থাৎ ৬ পরিবারের সদস্য নিয়ে মোটামুটি ডাল ভাত খেয়ে বাঁচার একটা ব্যবস্থা হবে। তো সবাই যার যে অবস্থান আছে সেই অবস্থান থেকে মৌন দাবি জানিয়ে যান। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।